৪৭ থেকে শুরু করে ২০২৫ সালে আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্ত আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাদেরকে ক্ষমা করুন।
১৯৪৭ থেকে ১৯৭১ এবং বর্তমান পর্যন্ত যদি কেউ জামায়াতের কারণে কষ্ট পেয়েছেন বা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের কাছেই নিঃশর্ত ক্ষমা চাইলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটির আয়োজনে কোবাদের মতবিনিময় সভায় তিনি কথা বলেন। তিনি বলেন, শুধু ৭১ নয়, ৪৭ থেকে শুরু করে আমাদের ধারা কেউ যদি কোনো কষ্ট পান, আমি সব ব্যক্তি ও সংগঠনের কাছে বিনা শর্তে ক্ষমা চাইছি। ডক্টর শফিকুর রহমান উল্লেখ করেছেন, জামায়াতের নেতারা পূর্বেও ক্ষমা চেয়েছেন, প্রফেসর গোলাম আজম এবং মাওলানা মতিউর রহমান নিজামী। এবার নিজের পক্ষ থেকেও তিনি প্রকাশ্যে ক্ষমা ঘোষণা করেছেন।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
মুক্তিযুদ্ধের সময় জামায়াতে ইসলামীর ভূমিকা নিয়ে বর্তমান আমির বলেন, মানুষের সংগঠন হিসেবে কিছু ভুল সিদ্ধান্তও হতে পারে এবং সেই ভুলের কারণে ক্ষতিগ্রস্তদের কাছে ক্ষমা চাওয়া অপরিহার্য। এখন ক্ষমা চাওয়ার পর বলা হয় এই ভাষায় চাইলে হবে না, ওই ভাষায় চাইতে হবে। আমি বিনা শর্তে মাফ চাইলাম, কোনো শর্তও দিলাম না। ১৯৪৭ থেকে আজকের দিন পর্যন্ত যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে আমরা বিনা শর্তে ক্ষমা চাইছি। ডক্টর শফিকুর রহমান জোর দিয়ে বলেন, এই ক্ষমা চাওয়া সম্পূর্ণ নিঃশর্ত এবং সকল ক্ষতিগ্রস্ত ব্যক্তি ও পরিবারকে উদ্দেশ্য করে বলা হয়েছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.